তুমি কিছু বলো মা।
এই তো তোমাদের দিদিভাই রেডি, কলা পাতায় আজকে খাবে। নাও খোলো,
কি কি দিয়েছে মা আজকে রান্না?
দেখো বক মাছের ঝাল, কচু চিংড়ি, আবার একটা টক দিয়েছে,
ভেন্ডির টক,
ভেন্ডির টক।
চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির টক। আজকে তো আমি নিচেতেই থাকি, নিচেতেই খাই, কিন্তু আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি বলে মা বললো যে তোমাকে নিচেই নামতে হবে না, রাজ্য জুড়ে বন্ধ, তাহলে ওই জন্য গাড়ি নিয়ে বেড়ায়নি আজকে।
আজ বাংলা বন্ধ, আজ বাং হ্যাঁ
তো মা বললো যে তুমি ওপরেই থাকো, আজকে নামতে হবে না, কারণ আমার তো এমনি ওপর নিচে সিঁড়ি বানানো বারণ আছে।
থালাটায় কলা পাতাটা পাতো,
বলছি থালাটা যদি না পাতি, কলা পাতা যদি শুধু ইয়ে করে খাই হবে না
তাহলে কাগজ নিয়ে আসছি,
কেন? এরকম করে যদি কলা পাতায় খাই,
কাগজ নিয়ে আসছি, কাগজের ওপর পেতে খাও, পড়ে যাবে না গড়িয়ে সাইড দিয়ে, থালাটার ওপরেই রাখো সব থেকে সুন্দর।
ও থালার উপরে কলা পাতাটা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত নাও
আজকে রোদও বেরিয়েছে হেভি, গরমও লাগছে খুব। আজকে আবার ডাক্তার দেখাবার ডেট আছে, ডাক্তার দেখাতে যেতে হবে।
না।
আর একটু ওই ঘরে থালা আছে, তুমি তাহলে থালাটা নিয়ে আসো, নাহলে বাচ্চাদের খাওয়া যাবে না ঠিক করে।
হুম হুম, খেতে শুরু করে দিচ্ছে।
তুমি খাও, তুমি বসে যাও, আমি কচুটা দিয়ে আগে শুরু করি। আমার কচু চিংড়ি হেভি ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ আমি খাই না। প্রেগনেন্সি হওয়ার পর থেকে চিংড়ি মাছের গন্ধও নিতে পারি না, চিংড়ি মাছ খেতেও পারি না। চিংড়ি মাছগুলো ওকে দেবো, আর আমি কচু দিয়ে এই দেখি কেমন হয়েছে।
লাগছে?
হেভি বানিয়েছে আমার শাশুড়িমা, হাতে হেভি টেস্ট, হেভি রান্না বানাচ্ছে। তো ব্যাস ঠিক আছে, এই আমাদের হলো লাঞ্চ। এবার তোমাদের কে কি রান্না হয়েছে দুপুরবেলা একটু বলবে, কমেন্ট করবে। তা আমি খেয়ে নিই, খেয়ে খেয়ে খেতে খেতে কথা বলবো না।
বক মাছের ডিম আছে জানো তো?
হ্যাঁ
হ্যাঁ, ঘন্টুর জন্য।
হ্যাঁ ঠিক,
টাটা।
টাটা।